আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায় সূচক লগারিদমের একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। এটি আলোচনা করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে, আর এটা আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে এমন একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করছি। তো তোমরা যদি এখানে খেয়াল করো, এখানে আমাদের উদ্দীপকে দুইটা উদ্দীপক দেওয়া আছে, সেই দুইটা আমরা পরে আলোচনা করব। আমরা আগে ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলবো, কারণ ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না। ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে log root over twenty seven base m equal to আমাদের যেটা বলা দুই সমস্ত তিন ভাগের দুই, এটা দেওয়া আছে আমাদের, বা টু বাই থ্রি হয়, তাহলে আমাদের এম এর মান কত সেটা হচ্ছে আমাদের নির্ণয় করে দেখাইতে হবে, ঠিক আছে? সো আমরা এখন এটা নির্ণয় করার চেষ্টা করি, চলো। তো প্রথমেই আমরা হচ্ছে যেটা দেওয়া ছিল সেটা আমরা এখানে লিখলাম। এই যে দেখো প্রশ্নে এখানে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে আমরা এখানে এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমরা এখানে যে কাজ করব, বাম পক্ষে যা আছে তা ঠিক থাকবে, এই জায়গায় আমরা এটাকে ভাঙাই ফেলবো। এটাকে কিভাবে ভাঙায় আশা করি তোমরা সবাই জানো, না জানলেও আমি দেখাই দিচ্ছি। প্রথমে হরে যেটা থাকবে সেটা তুমি লিখে রাখবা তিন। এবার তুমি এই দুইয়ের সাথে এই তিন গুণ করবা, তিন দুগুণে কত ছয়, এই দুইটা গুণ করে লবের সাথে যোগ, ছয়ের সাথে দুই যোগ করলে কত হয় আট, মানে এইট বাই থ্রি। এই জন্য এখানে আসছে কি, এখানে আসছে এইট বাই থ্রি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এইট বাই থ্রিটা আসছে। ওকে ফাইন। এখন আসো আমরা যদি সূত্রটা ভাঙাই, যে আমরা লগকে যদি সরাইতে চাই তাহলে আমরা কি করি, আমরা ওই যে ভিত্তিটাকে ঠিক রাখবো। যে যেমন log root over twenty seven base m equal to eight by three. তো আমরা যে কাজ করব, লগকে সরাইতে হলে আমরা ভিত্তিটাকে ঠিক রাখবো। এই যে ভিত্তি যে রুট ওভার টোয়েন্টি সেভেন এটা ঠিক থাকবে, এম চলে যাবে এইট বাই থ্রি এর জায়গায়, এইট বাই থ্রি চলে আসবে এম এর জায়গায়, তাহলে এইট বাই থ্রি এম এর জায়গায় চলে আসলো আর এম চলে যাবে ওইখানে, মানে m equal to root over twenty seven to the power eight by three. তো এই যে দেখো m equal to root over twenty seven to the power eight by three, এটাই কিন্তু লেখা হয়েছে। আচ্ছা এখন আসো আমরা কি করতে পারি। দেখো রুট ওভার টোয়েন্টি সেভেন, একটু যদি খেয়াল করো এখানে অনেকে বুঝতে সমস্যা হতে পারে যে রুট ওভার টোয়েন্টি সেভেন কি এইরকম ভাবে লেখা হয়েছে কেন। দেখো রুট ওভার টোয়েন্টি সেভেন এটাকে লেখা যায় কি twenty seven to the power half, কারণ রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়ে যায়। Twenty seven to the power half যে কথা, রুট ওভার টোয়েন্টি সেভেনও কিন্তু একই কথা। এখন এই টোয়েন্টি সেভেনকে আবার আমি চাইলে থ্রি কিউব লিখতে পারি, থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, আর উপরে হচ্ছে পাওয়ার কি হাফ। তো এখানে এই যে দেখো রুট ওভার টোয়েন্টি সেভেন এই অংশটাকে এটাই লেখা হচ্ছে three cube to the power half, আর পাওয়ার উপরে তো আগে থেকে এইট বাই থ্রি আছে।
এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এই তিনের সাথে গুণ হবে কি এই হাফ, তিনের সাথে হাফ গুণ করলে হবে থ্রি বাই টু, আর এখানে আছে eight by three, eight by three, eight by three এর জায়গায় আছে। এবার আমরা যদি একটু খেয়াল করি যে হচ্ছে থ্রি বাই টু এর সাথে এইট বাই থ্রি এটা গুণ হবে, কারণ three by two power eight by three ও পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার এটা গুণ হয়ে যাবে। তো যদি আমরা গুণ করি, দেখো থ্রি বাই টু এর সাথে এইট বাই থ্রি যদি আমরা গুণ করি, তিন তিন কাটা যায়, আর দুই আটের কাছে কয়বার যায়, চারবার যায়, তাহলে শুধু চার থাকে। তাহলে এই জন্য এখানে শুধু তিনের উপর পাওয়ার চার থাকবে। আর three to the power four মানে কত, three to the power four মানে হচ্ছে একাশি। এম এর মান কিন্তু আমরা একাশি পেয়ে গিয়েছি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এম এর মানটা নির্ণয় করা হয়েছে। আচ্ছা, এম এর মান নির্ণয় করা শেষ। এবার আসো আমরা আমাদের খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে এক নং এই যে এইটা থেকে আমরা প্রমাণ করে দেখাইতাম যে হচ্ছে যে five r cube plus fifteen r minus twenty four equal to zero, এটা হচ্ছে আমাদেরকে বলছে যে প্রমাণ করে দেখাও। তো আমরা এটাকে প্রমাণ করে দেখানোর চেষ্টা করি। সো এটাকে যদি আমরা প্রমাণ করে দেখাইতে চাই তাহলে কিভাবে আমরা এটা প্রমাণ করতে পারবো সেটা আগে দেখি। তার আগে আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে সেই উদ্দীপকটা আমরা আগে লিখে নিব। ওকে, তাহলে আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে সেই উদ্দীপকটা আমরা লিখে ফেললাম। এই যে এখানে দেখো যে উদ্দীপকে এই যে এটা দেওয়া ছিল এটা আমরা লিখে ফেললাম। লিখার পরে এখন দেখো এখানে আর স্কোয়ারের জায়গায় আর স্কোয়ার, এইট কে দেখো থ্রি রুট এইট, এখানে আমরা যদি থ্রি রুট ভাঙাই, শুধু রুট ভাঙাইলে পাওয়ার হাফ হয়, আর যদি থ্রি থাকে তাহলে এই থ্রি রুট হাফ মানে হচ্ছে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই থ্রি। যদি শুধু রুট থাকে তাহলে ওয়ান বাই টু হয়, আর যদি থ্রি রুট হয় তাহলে one by three, four root হলে ওয়ান বাই ফোর। আচ্ছা, এটা হলো। এখন আটকে আমরা আবার কি লিখতে পারি, আটকে আমরা লিখতে পারি টু কিউব, আর তার উপরে আগে থেকে তো ওয়ান বাই থ্রি আছে, তার মানে two cube to the power one by three. এই যে এখানে এটাকে এটাই লেখা হচ্ছে যে থ্রি রুট এইট কে কিভাবে two cube to the power one by three হয় সেটা দেখা দিলাম, আর ডান পক্ষে যা আছে তাই থাকলো। এখন আর স্কোয়ারের জায়গায় আর স্কোয়ার, এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, থ্রি এর সাথে ওয়ান বাই থ্রি গুণ করলে কি হবে, এই থ্রি থ্রি কাটা যাবে, শুধু ওয়ান থাকবে, তাহলে two to the power one মানে হচ্ছে টু, আর ডান পক্ষে যা আছে তাই রাখলাম। এবার আমরা প্লাস টুটাকে বাম পাশে পাঠিয়ে দিব, এই যে আর স্কোয়ারের জায়গায় আর স্কোয়ার থাকলো, প্লাস টু বাম পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস টু হয়ে যাবে। ওকে, মাইনাস টু হয়ে গেল। এখন আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব। দেখো এই যে আমাদের এইখানে যেটা আছে প্রথমে ফাইভ আমাদের হচ্ছে to the power two by three, এটাকে আমরা লিখবো five to the power one by three whole square. এখন প্রশ্ন হতে পারে কেন, কারণ দেখো আমরা এখানে এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো, তাই আমার স্কোয়ার লাগবে। এখন কথা হচ্ছে এটা আর এটা কি সেম, টু, এই যে আমাদের এখানে পাওয়ার দুইটা কি সেম হলো, এখানে হচ্ছে টু বাই থ্রি আর এখানে হচ্ছে এইটা, এই দুইটা কি সেম? হ্যাঁ, এই দুইটা হচ্ছে সেম। কেন? কারণ আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ করলে কি হবে বলো তো, ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ করলে কি হবে, দুই একের সাথে গুণ হয়ে যাবে টু বাই থ্রি। তো টু বাই থ্রি যে কথা, one by three into two একই কথা, তাই টু বাই থ্রি কে আমি ওয়ান বাই থ্রি তার উপরে পাওয়ার টু লিখতে পারি, কারণ পাওয়ারের উপর পাওয়ার গেলে গুণ হয়, আর গুণ করলে এটাই হবে।
আচ্ছা, লাস্টে আসো এই মানটাকে, এটাকেও আমরা স্কোয়ারে বানাইতে হবে, কারণ আমরা জানি A plus B whole square বলো A minus B whole square বলো, সূত্রটা কি A square plus two A B plus B square বা A square minus two A B plus B square. শুরুতে এ স্কোয়ার থাকবে, শেষে বি স্কোয়ার থাকবে। তো আমরা তো এ স্কোয়ার মোটামুটি বানাই ফেললাম, এবার বি স্কোয়ার বানাইতে হবে কাকে, এই যে five to the power minus two by three কে। তাহলে আমি যদি স্কোয়ার বানাইতে যাই five to the power minus one by three তার উপরে স্কোয়ার দিব। কেন? কারণ এই যে দেখো one by three minus one by three এর সাথে টু গুণ করলে মাইনাস টু বাই থ্রি হয়, মানে এটা যে কথা এটাও কিন্তু একই কথা। সো এটাই আমি কিন্তু এখানে লিখলাম। ওকে, তাহলে আমাদের এ আর বি আমরা পেয়ে গেলাম। এ হচ্ছে five to the power one by three, B হচ্ছে five to the power minus one by three. এবার আমরা যে কাজ করব, মাইনাস টু এ বি মাঝখানে লিখতে হয়, তো মাঝখানে আগে থেকে মাইনাস টু আছে, এখন এ বি লিখতে হবে। এ হচ্ছে five to the power one by three R B হচ্ছে five to the power minus one by three. এখন তুমি বলতে পারো যে স্যার উপরে তো ছিল শুধুমাত্র মাইনাস টু, কিন্তু নিচে এখানে এত কিছু কেন লিখছে? আমাদের সূত্র মেলানোর জন্য। এখন সূত্র মেলানোর জন্য আমরা যে কোনো কিছু লিখতে পারবো না, আমাদের অবশ্যই সেটা ভ্যালিড রাখতে হবে। এটা কিন্তু ভ্যালিড আছে কেমনে? এখানে কিন্তু আসলে এই পুরোটাকে ক্যালকুলেট করলে এই মাইনাস টুই হয়, অর্থাৎ এই মাইনাস টু এর মধ্যে কোনো পার্থক্য নাই, এটা আমরা লিখতে পারি। কেন? কারণ এই five to the power one by three এর সাথে এই five to the power minus one by three যোগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে টু মাইনাস টু গুণ করলে মাইনাস টু হয়। এখন তুমি বলতে পারো কিভাবে? দেখো five to the power one by three এর সাথে যদি আমি গুণ করি five to the power minus one by three, তাহলে কি করবো? দেখো ফাইভ টু the পাওয়ার, যেহেতু যেহেতু দুইটার ভিত্তি সেম, তাহলে এখন গুণ আকারে থাকার কারণে পাওয়ার দুইটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। ওয়ান বাই থ্রি এর সাথে আমি যোগ করব কি মাইনাস ওয়ান বাই থ্রি। তো এখন five to the power one by three, এই প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস ওয়ান বাই থ্রি। এখন ফাইভ টু the পাওয়ার, এখানে লসাগু কত হবে? তিন হবে। তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে এক হবে। মাইনাস তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে হবে এক। তার মানে five to the power one minus one মানে জিরো, নিচে হচ্ছে থ্রি। তো ফাইভ টু the পাওয়ার জিরোকে থ্রি দিয়ে ভাগ করলে জিরোই হবে। তার মানে ফাইভ কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে সেটা কি ওয়ান। তার মানে আমরা এইটার মান পাইলাম কি শেষ পর্যন্ত ওয়ান পাইলাম। এটার মান ওয়ান মানে কি এই এই অংশটার মান ওয়ান, এই ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস টুই হয়, উপরে মাইনাস টুই ছিল, পেয়ে গেলাম আমরা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? ওকে, এখন তাহলে আমরা পরবর্তী লাইনে আমরা বলতেই পারি যে এখন আমরা স্কোয়ার এটাকে লিখতে পারি, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A square minus two A B plus B square, যেটাকে আমরা A minus B whole square বলতে পারি। এখন উভয় পক্ষে রুট করলে এটা এটা কাটা যাবে, আর এর মান আমরা পাই five to the power one by three minus five to the power minus one by three, আর এর মান আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা ঘন করব। এখন ঘন যেহেতু আমরা করব, যে কেন করব, তুমি দেখবা যে আমাদের এখানে কিউব আছে, আর এর উপরে কিউব আছে, তার মানে আমাদের ঘন করতে হবে। তো যদি আমরা ঘন করতে যাই কিভাবে ঘন করতে পারি সেটা হচ্ছে আমরা একটু দেখি।
তো ঘন আমরা উভয় পক্ষে এখন কিউব করে দিব, সবার উপরে যে আর কিউব আর এটার মধ্যে কিউব করে দিলাম, আর কিউব আর কিউবের জায়গায় আছে। এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব, A cube minus B cube minus three A B into A minus B. A cube minus B cube দুইটা সূত্র আছে এ মাইনাস বি হোল কিউবের, একটা হচ্ছে আমাদের A cube minus three A square B plus three A B square minus B cube একটা সূত্র, আর একটা সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করব। কেন এই সূত্রটা অ্যাপ্লাই করবো একটু পরেই তোমরা দেখতে পারবা। এখন দেখো এ কিউব, এ হচ্ছে আমাদের এইটা, বি হচ্ছে আমাদের এটা, A cube minus B cube minus three A B into A minus B লিখলাম। এখন ফাইভ এর উপর পাওয়ার ওয়ান বাই থ্রি, তার উপর আবার থ্রি, পাওয়ার উপর পাওয়ার হলে গুণ হয়, এই ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি কাটা যাবে, শুধু ওয়ান থাকবে। তো five to the power one মানে five to the power one, এর মাইনাসের জায়গায় মাইনাস, এখানে এই পাওয়ারের উপর পাওয়ার গুণ করলে এই থ্রি থ্রি কাটা যাবে, তাহলে থাকে শুধু মাইনাস ওয়ান, কি থাকে five to the power minus one, এই যে দেখো five to the power minus one. Okay, এরপরে এখানে আমরা জানি যে একটু আগেও তোমাদের দেখাছিলাম, এই দুইটাকে যদি আমরা যোগ গুণ করি, যে five to the power one by three এর সাথে into five to the power minus one by three যোগ করি, তাহলে হবে five to the power zero হয়। তার মানে এটার মান কি হবে, এটার মান five to the power zero, এই যে minus five to the power zero দেখলাম। আর মাইনাস থ্রি এর জায়গায় আগে মাইনাস থ্রি আছে, লাস্টে এই যে এ মাইনাস বি, এই যে এটা, এটা মানে হচ্ছে আর। কিভাবে, এই যে তুমি যদি এখানে খেয়াল করো, এই যে এটার মান কি, এটার মান হচ্ছে R, five to the power one by three minus five to the power minus one by three, এটার মান হচ্ছে আর। এই যে five to the power one by three minus five to the power minus one by three, এটার মান হচ্ছে আর। এই জন্য এই সূত্রটা বসানো হয়েছে যেন এইরকম একটা মান আসে আর সেটার জায়গায় আর বসাই দিতে পারে। তো আশা করি এই অংশটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আসো আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখানে বাকি ক্যালকুলেট করে ফেলি। দেখো five to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, কোনো কিছুর উপর পাওয়ার মাইনাস ওয়ান হলে ওয়ান বাই সেটাই হয়। তো five to the power minus one মানে ওয়ান বাই ফাইভ। এখানে three five to the power zero, কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা কি ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, থ্রি এর সাথে আর গুণ করলে থ্রি আর, এই যে থ্রি আর। এবার আমি এটাকে লসাগু করে ফেলি, এখানে এখানে লসাগু কত হবে ফাইভ। এবার পাঁচের সাথে এই পাঁচ গুণ করলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে এক, একের সাথে এক গুণ করলে হবে এক। এবার পাঁচের সাথে থ্রি আর তিন পাঁচা পনেরো, পনেরো আর হয়ে যাবে। আর এখানে আর কিউবের জায়গায় আর কিউব। এখন এই পাঁচ কার সাথে গুণ হবে আর কিউবের সাথে, পাঁচের সাথে আর কিউব গুণ করলে কি হবে ফাইভ আর কিউব। আর এখানে পঁচিশ থেকে এক বিয়োগ করলে চব্বিশ, মাইনাস ফিফটিন আর এর জায়গায় মাইনাস ফিফটিন আর। এবার ফাইভ আর কিউবের জায়গায় five R cube minus fifteen R বাম পাশে আসলে হবে প্লাস ফিফটিন আর, প্লাস চব্বিশ বাম পাশে আসলে হবে মাইনাস চব্বিশ ইকুয়াল জিরো। শেষ, আমাদের কিন্তু এটাও দেখানো হয়ে গেল। এটা কিন্তু আমাদের দেখাইতে বলছিল। দেখো আমাদের বলছে প্রশ্নের দিকে যদি তাকাই যে বলছে এটা দেখাতে five R cube plus fifteen R minus চব্বিশ ইকুয়াল টু জিরো। সো এর মাধ্যমে কিন্তু আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করে ফেললাম। এবার আসো আমরা গ নম্বর প্রশ্নে যাব। গ নম্বর প্রশ্নটা কি বলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দুই নং থেকে, ঠিক আছে? দুই নং বলতে এই যে দেখো a equal to five plus log x base y z, b equal to seven plus log y base z x, c equal to nine plus log z base x হয়। তো এটা যদি হয় তাহলে এখন আমাদের বলছে যে দুই নং থেকে প্রমাণ করো যে এইগুলো সমান হচ্ছে, এই বাম পক্ষগুলো সমান হচ্ছে ওয়ান। তো চলো আমরা দুই নং থেকে এটা প্রমাণ করার চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা। তো এটা যদি আমরা প্রমাণ করার চেষ্টা করি তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আমরা এটা করতে পারি? তো আমরা প্রথমে দুই নঙ্গে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলি। যে যে আমাদের প্রথমে দেওয়া ছিল a equal to five plus log x x base y z, এই যে দেখো এই যে এইটা, এই লাইনটা আমরা গেলে পুরোটা না লিখে প্রথমে এটা, এটা থেকে আমরা সমীকরণ বের করব, তারপরে এটা এটা বের হয়ে যাবে। তো প্রথমে আমরা এটা লিখলাম যেটা দেওয়া ছিল এ, ওকে ফাইন। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে উভয় পক্ষে আমরা চার মানে হচ্ছে মাইনাস ফোর করবো, অর্থাৎ ফোর বিয়োগ করবো, সোজা হিসাব মাইনাস ফোর যোগ করা যে কথা, বা তুমি এটা বলতে পারো উভয় পক্ষে চার বিয়োগ করে। সো এখন যদি উভয় পক্ষে আমরা চার বিয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের লাভটা কি, কেন আমরা চার বিয়োগ করতেছি একটু অপেক্ষা করো আমি বলে দিচ্ছি। এই যে দেখো এ থেকে আমি চার বিয়োগ করব, চার বিয়োগ করলাম, এই পুরোটা থেকে চার বিয়োগ করব, চার বিয়োগ করলাম, আচ্ছা এটা গেল। এখন এই যে পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয় বলো তো? এক হয়। এই যে দেখছো এক লিখে ফেললাম। এ আমাদের আসলে এই এক বানাতে হবে, এক বানাতে হবে। তো এক বানাইতে হলে কি করতে হবে, এই যে লগের সাথে যেটা ছিল, লগের সাথে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে এক বানাইতে হবে। তো এই সংখ্যাটা পাঁচ হলে আমি পাঁচকে এক বানাবো কিভাবে? চার বিয়োগ করে। এই সংখ্যাটা যদি দশ হইতো এটাকে এক বানাবো কি করে? নয় বিয়োগ করে। এই সংখ্যাটা সাত হলে এক বানাবো ছয় বিয়োগ করে। সো এই জন্য এক বানানোর জন্য আমরা এই পাঁচ থেকে চার বিয়োগ করছি, এই জন্য উভয় পক্ষে চার বিয়োগ, কারণ এক পক্ষে তো চার বিয়োগ করতে পারবো না, ভ্যালিড করতে হলে উভয় পক্ষে করা লাগবে। এখন এক কেন বানাইছি, এখন প্রশ্ন হতে পারে এক কেন বানাবো, এটা এটার অ্যান্সার হচ্ছে আমরা পরের লাইনে দিচ্ছি। ওকে, এখন পরের লাইনে যদি আমরা আসি, এখানে দেখো লগের ভিত্তিগত এক্স আর টু এক্সপোনেন্ট হচ্ছে ওয়াই জেড, ঠিক আছে, আর্গুমেন্ট হচ্ছে কি ওয়াই জেড। তো এখন আমি যদি এখানে লগের ভিত্তি এক্স নিয়ে আসতে পারি তাহলে আমাদের জন্য ভালো। তো এক যদি ওয়ান হয় তাহলে লগের ভিত্তি খুব সহজে এক্স নিয়ে আসা যায়। এখন কেন এক্স আনবো, কারণ এখানে ভিত্তি এক্স, এই জন্য আমি চাচ্ছি যে ওয়ানকেও আমি লগ এক্স বেস কিছু লিখি। এটা তো খুব সহজ, ভিত্তি আর আর্গুমেন্ট যদি সেম হয়, এটা যদি এক্স এটাও যদি এক্স হয় তাহলে সেটার মান হচ্ছে ওয়ান হবে। তো এই জন্য এই ওয়ানকে আমি লগ এক্স বেস এক্স লিখবো, এই জন্য আমি ওয়ান বানাইছি যেন এটাকে আমি লগ এক্স বেস এক্স লিখতে পারি।
এখন প্রশ্ন হচ্ছে এই এইটার ভিত্তির মতো করে একটা ভিত্তি বানানোর জন্য এত কাহিনী কেন করছি? এত কাহিনী করছি পরের লাইনে গেলে বুঝতে পারবা। দেখো এখন আমি যদি খেয়াল করি পরের লাইনে এখানেও লগের ভিত্তি এক্স, এখানেও লগের ভিত্তি এক্স। এখন তারা যোগ আকারে আছে মানে তাদের আর্গুমেন্ট গুলো গুণ হয়ে যাবে, তার মানে লগ এক্স বেজ এই যে এই এক্স এর সাথে ওয়াই জেড গুণ হয়ে যাবে, এক্স ওয়াই জেড হয়ে যাবে। দেখো এখানেও লগ ভিত্তি এক্স, এখানেও লগ ভিত্তি এক্স, তো আমি লগ ভিত্তি এক্স লিখলাম। এরপরে এখানে আর্গুমেন্ট এক্স, এখানে ওয়াই জেড, এক্স এর সাথে ওয়াই জেড গুণ করলে হবে এক্স ওয়াই জেড হয়ে গেল। এখন আসো আমরা যদি বিপরীতকরণ করি সবাইকে তাহলে কি করবো, অর্থাৎ ওয়ান বাই ওয়ান বাই হয়ে যাবে আর কি। এটাকে তুমি এইভাবেও মনে রাখতে পারো, বিপরীতকরণ বা হচ্ছে সবার সাথে কত কিছু গুণ নাই মানে কি এক গুণ আকার আছে, এটার সাথে কিছু গুণ নাই মানে কি এক গুণ আকার আছে। তো এটাকে যদি এখন আমি এই পাশে পাঠাই একের নিচে চলে যাবে, এটাকে এই পাশে পাঠালে একের নিচে চলে যাবে, এমনি মনে রাখতে পারো। অথবা সরাসরি বিপরীতকরণ মানে হচ্ছে হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের হর কত দেখো তো, এখানে হর কত, হর হচ্ছে ওয়ান, এখানে হর কত, এখানে হর হচ্ছে ওয়ান। সো হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। তো এই ওয়ান চলে যাবে উপরে, এখানে নিচের ওয়ান চলে যাবে উপরে, মানগুলো চলে আসবে নিচে। আচ্ছা এখন এখন বলতে পারো যে ভাই কেন বিপরীতকরণ করছেন কেন? দেখো আমাদের এখানে যে মানগুলো তুমি যদি একটু খেয়াল করো, এগুলোর উপরে কিন্তু পাওয়ার মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান বানানোর জন্যই আমরা বিপরীতকরণ করছি। তো তুমি যদি এখানে খেয়াল করো তার মানে আমরা এখন বিপরীতকরণ করার কারণে এই যে one by a to the power a minus four, এটাকে আমি লিখতে পারি a minus four to the power minus one. কেমনে? দেখো ওয়ান বাই এক্স এটা আসলে কিসের মান বলতো? X to the power minus one এর মান। তো x to the power minus one কে যদি ওয়ান বাই এক্স বলা যায়, ওয়ান বাই এক্স কে আমরা কি বলতে পারবো? X to the power minus one. দেখো a to the power a minus four to the power minus one, a minus four to the power minus one, এটা যে কথা, ওয়ান বাই এ মাইনাস ফোরও কিন্তু একই কথা। এই মাইনাসের জন্য ওয়ান বাই আর বাকি অংশ নিচে বসে যায়। তো এই জন্য আমরা এই মাইনাস ওয়ান হওয়ার কারণে আমরা এখন এটাকে লিখতে পারি যে হচ্ছে এই যে এটাকে আমরা এই মাইনাস ওয়ান আকারে লিখতে পারি। Okay fine. এবার আসো এখানে যদি তুমি খেয়াল করো এখানে one by log x base x y z, যদি এইরকম হয় যে one by log x base x y z, শর্টকাটে মনে রাখবা যে এটাকে যদি আমরা এক লাইন লিখতে চাই, মানে ওয়ান বাই আকারে না লিখতে চাই, তখন এখানে যে ভিত্তিটা থাকবে সেটা আর্গুমেন্টে চলে যাবে, আর্গুমেন্টের ভিত্তিটা এখানে চলে আসবে, আর্গুমেন্টটা ভিত্তিতে চলে আসবে। তো এখানে কত এক্স, এক্স চলে যাবে এক্স ওয়াই জেড এর জায়গায়, এক্স ওয়াই জেড চলে আসবে এক্স এর জায়গায়। এই দেখো one by x base x y z, সেক্ষেত্রে এই যে এক্স ওয়াই জেড বেজের জায়গায় চলে আসবে আর এক্স চলে যাবে আর্গুমেন্টের জায়গায়। সহজ হিসাব, ওয়ান বাই সেটা হলে সেটাই হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে One by log b base x, এটা যদি হয় আমি ওয়ান কে যদি সরাই লিখতে চাই তাহলে লগ এই এক্স কে বেজ লিখবো আর বি কে এক্স এর জায়গায় লিখবো, যদি ওয়ান বাই কে আমি এভাবে সরাসরি লিখতে চাই। তো এখানে এই কাজটাই করানো হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিব, ঠিক আছে? এই a to the power four minus one এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিব। আচ্ছা ভালো কথা। এখন এখন আসো যে এক নং তো আমরা পেয়ে গেছি, এখন ঠিক সেম ভাবে আমরা দুই নংটা করব। দেখো দুই নংয়ে আমাদের কি বলা আছে তুমি যদি একটু খেয়াল করো, দুই নংয়ে আমাদের এই যে পরবর্তীতে যে b equal to seven plus log y base z x, ঠিক আছে? তো আমি এখানে যদি লিখি যে b equal to b equal to log seven, seven base ছিল নাকি ভুলে গেলাম, b equal to seven plus log y base z x, seven plus log y base z x, okay, b equal to seven plus log y base z x। তো সেম ভাবে দেখো এখানে আমরা ওয়ান বানাইতে হবে, ওয়ান বানানোর জন্য আমরা কি করব, সিক্স বিয়োগ করে দিব। তাহলে এই বি এর থেকেও সিক্স বিয়োগ হবে, এখান থেকেও যদি আমি সিক্স বিয়োগ করি তাহলে এটা ওয়ান হয়ে যাবে, আর এখান থাকবে log y base z x। এখন আমি কি করব, এখন আমি এই যে ওয়ান কে যেহেতু এখানে ভিত্তি ওয়াই, ওয়াই বানাইতে হবে, তার মানে লগ ওয়াই বেজ ওয়াই, ভিত্তি আর আর্গুমেন্ট সেম হলে ওয়ানই হয়, plus log y base z x। এখন যদি খেয়াল করো আমরা এখানে যে কাজ করব গুণ করে দিব, যেহেতু দুইটার ভিত্তি সেম যোগ আকারে আছে এটা গুণ হয়ে যাবে, লগ ওয়াই বেজ এই ওয়াই সাথে জেড এক্স গুণ হয়ে যাবে, ওয়াই সাথে জেড এক্স গুণ করলে হবে কি এক্স ওয়াই জেড হয়ে যাবে, ঠিক আছে? আর এই পাশে কি আছে, এই পাশে তো বি মাইনাস ওয়ান আছে। এখন উভয়কে ব্যস্তকরণ বা হচ্ছে বিপরীতকরণ করে দিব, ওয়ান বাই আমরা এখানে বি মাইনাস ওয়ান লিখবো আর এখানে one by log y base x y z লিখবো। এবার আমরা জানি ওয়ান বাই বি মাইনাস ওয়ানকে আমরা কি লিখতে পারি, b minus one to the power minus one equal এখানে লগ এই ওয়ান বাই এটাকে চেঞ্জ করলে কি হবে, এই ওয়াইটা, এই যে ওয়াইটা উপরে চলে যাবে, এই যে ওয়াই হচ্ছে ভিত্তি আকার আছে, ভিত্তিটা চলে যাবে উপরে আর এক্স ওয়াই জেড চলে আসবে নিচে, এক্স ওয়াই জেড নিচে চলে আসবে, ওয়াইটা উপরে চলে যাবে। তো এই যে এটাই আর কি, এই যে দুই নংটায় এক্স ওয়াই জেডটা নিচে থাকবে, ওয়াইটা উপরে চলে যাবে। তার মানে এটা আমরা অনুরূপভাবে দ্বিতীয় নাম্বারে আমাদের যেটা দেওয়া আছে সেটা থেকে আমরা এটা পাই বি মাইনাস সিক্স, আচ্ছা এটা ওয়ান না এটা six, b minus six, b minus six to the power minus one সমান এত হয়, এটা হচ্ছে দুই নং সমীকরণ। একদম সেম ভাবে যখন তুমি আরেকটা মান দেওয়া আছে আমাদের এই যে সি ইকুয়াল টু যেটা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যেহেতু নাইন আছে আট বিয়োগ করতে হবে, তো এইখানে আমরা পাবো c minus eight to the power minus one equal to log x y z base z equal to, এটাকে আমরা তিন নং সমীকরণ দিব। তাহলে আশা করি বুঝতে পেরেছো, এক নাম্বারটা বুঝতে পারলে তুমি দুই নাম্বার আর তিন নাম্বার একইভাবে বলে লিখে ফেলতে পারো বা অনুরূপভাবে বলে লিখে ফেলতে পারো। তাও আমি দুই নাম্বারটা করে দেখাইছি যে দুই নাম্বারটা কিভাবে আসে, ঠিক সেম ভাবে তিন নাম্বারটাও হবে।
তখন এখানে যেহেতু আমাদের ছিল নয়, তাহলে তুমি আট বিয়োগ করবে উভয় পক্ষে। আট বিয়োগ করার পরে ওয়ানকে তুমি লগ সি বেজ লিখবা, কারণ হচ্ছে আমাদের এখানে ভিত্তি ছিল জেড বেজ লিখবা, যেহেতু ভিত্তি জেড ছিল, ভিত্তি কত ছিল, এই যে ভিত্তি হচ্ছে আমাদের এখানে জেড ছিল, ওয়ানকে তুমি লগ জেড বেজ জেড লিখবা, তাহলে হয়ে যাবে। যাই হোক, এটা নিয়ে অনেক কথা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছো। তো এক দুই তিন আমরা এখানে তিনটা সমীকরণ পাবো। এবার এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে দিই। তো যোগ করার নিয়মটা কি? যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষগুলো যোগ, এই যে এটার সাথে এইটা এইটা এই তিনটা যোগ করে দিব, এই যে এই তিনটা যোগ করে দিলাম, এরপরে সমান, এবার ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ, এইটা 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 এই তিনটা যোগ করে দিব, এই যে দেখো এই তিনটা যোগ করে দিলাম। এখন যোগ করলে তুমি দেখবা তিনটার ভিত্তি সেম, এটার ভিত্তি এক্স ওয়াই জেড, এটার ভিত্তি এক্স ওয়াই জেড, এটার ভিত্তি এক্স ওয়াই জেড, তিনটার ভিত্তি হচ্ছে এক্স ওয়াই জেড। ওকে, ভালো কথা, তিনটার ভিত্তি এক্স ওয়াই জেড। এখন ভিত্তি যদি এক্স ওয়াই জেড হয় তাহলে এক্সপোনেন্ট গুলো আমাদের হচ্ছে আর্গুমেন্ট গুলো কি হয়ে যাবে, যোগ আকারে থাকলে গুণ হয়ে যাবে। তার মানে এই এক্স, এই ওয়াই, এই জেড, এই তিনটা গুণ হয়ে যাবে। এই যে দেখো এই তিনটা গুণ হয়ে গেছে। ভিত্তি কিন্তু এক্স ওয়াই জেড আগে থেকেই আছে, তিনটার ভিত্তি সেম যেহেতু এক্স ওয়াই জেড এ লিখলাম, আর্গুমেন্ট গুলো এক্স ওয়াই জেড গুণ হয়ে গেছে। এখন ভিত্তি আর আর্গুমেন্ট সেম, তাহলে কি হবে, মান কি হবে ওয়ান। এই যে ওয়ান চলে আসছে, কার মান ওয়ান আসছে, এই যে দেখো এই যে এইটার মান ওয়ান আসছে। তো এই জন্য আমি পরে একসাথে লিখে ফেললাম, অতএব এই যে এটা সমান ওয়ান। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, বিশ্বাস করো না তাহলে প্রশ্ন দেখো, এই যে দেখো এটা কিন্তু আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে, তো প্রমাণ কিন্তু হয়ে গেছে। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গিয়েছো। এর মাধ্যমে কিন্তু আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।